এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এনসিসি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে লাভসহ মূলধন ফেরত পাওয়া। এনসিসি ব্যাংক দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। এনসিসি ব্যাংকে আপনি চাইলে 1 মাস, 3 মাস, 6 মাস ও 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদে এই ফিক্সড ডিপোজিট বা আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এনসিসি ব্যাংক এফডিআরে সর্বনিম্ন 5.75% এবং সর্বোচ্চ 10% ইন্টারেস্ট প্রদান করছে এনসিসি ব্যাংক ফিক্সড ডিপোজিটে। এনসিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনসিসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। এনসিসি ব্যাংক এফডিআরে আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা দিয়ে থাকে। এনসিসি ব্যাংক 1 মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5.75%, 3 মাস মেয়াদি এফডিআরে এনসিসি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9%, 6 মাস মেয়াদি এফডিআরে এনসিসি ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে 9.25%, 1 বছর মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট প্রদান করে 9.50%, 2 বছর মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট প্রদান করে 9%, 3 বছর মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট প্রদান করে 9%। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এফডিআর ম্যাচুরিটি বা মেয়াদপূর্তির পূর্বে ভেঙে ফেললে অবশ্যই ইন্টারেস্ট এর হেরফের হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এনসিসি ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 2250 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 4625 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 9500 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 22,500 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 46,250 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে এনসিসি ব্যাংক 95,000 টাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন। এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির 1 কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।